হ্যালো গাইস, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পাহাড়ি ঢলে এই গোমতী নদীর আজকে এই অবস্থা। শুধু একদিনের পানিতে এই অবস্থা দেখুন। এক সপ্তাহ যদি পানি ছাড়ে, কুমিল্লা শহর কিন্তু ডুবে যাবে নিশ্চিত। আর আগের দিনে মুরব্বী থেকে শুনতাম আর কি একটা কথা, মুততে দিলে নাকি বাংলাদেশ ডুববা যাবে। কথাটা কিন্তু সত্যি বোঝা যাচ্ছে। <laughs> আপনাকে মাইন্ড করবেন না, এটা প্রচলিত একটা ভাষা আর কি। ইন্ডিয়া মুততে দিলে বাংলাদেশ ডুবে যাবে, ঠিক এরকমই দেখতে পাচ্ছি আমি। এক রাতের বৃষ্টিতে কুমিল্লার গোমতী নদী কত বড় আকার ধারণ করেছে। না হয় সাধারণত এই গোমতী নদী কিন্তু একটি খালের মতো দেখা যায়, নাকি ভাইয়া?
হ্যাঁ।
তোমরা কি সবসময় আসো এখানে?
বাড়ি হয়ে
এখানে বাসা? কি নাম তোমার? নাজমুল। আচ্ছা, আর তোমার নাম কি?
শুভ।
শুভ, দারুণ। তো পড়ালেখা করতো?
জি।
আচ্ছা আচ্ছা।
এটা হাইতেছে রে আস্তে আস্তে।
এখন নদী দেখতে আসছো না, পানি বাড়ছে যে?
এটা মাছ আছে।
মাছও ধরো? আচ্ছা আচ্ছা, ভালো তো। কুমিল্লার গোমতী নদীতে পানি অনেক বেড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে নদী ছিল একটি খালের মতো, সেই নদী এখন অনেক বড় নদী দেখা যাচ্ছে। ইন্ডিয়া থেকে ছাড়া একদিনের পানিতে এই অবস্থা। দেখুন কত পানি। এই রূপ কিন্তু সহজে দেখা যায় না।
এটা হলো
গোমতী নদীর এই রূপটা শুধু বর্ষাকাল আসলেই দেখা যায়।
কাঠঠোকরা পাখি, সাথে কোয়েল পাখি ডাকছে। প্রাকৃতিক যে শব্দগুলো।
রুই মাছের দেখো কল্যাণ।